আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবাইকে জানাইতেছি গুড মর্নিং। তো আজকে খুবই সকাল সকালে বের হয়ে পড়ছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। কোন জায়গায় যাইতেছি সেটা আপনাদেরকে একটু পরে বলতেছি আমি। তো খুবই সকাল সকাল বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে গিয়া সানিয়াজান থেকে বড়খাতা রোড। তো খুবই সকাল সকাল যাইতেছি, সেজন্য ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে নিয়ে দেখাই। সকাল সকাল ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। সকালবেলা হালকা কুয়াশা এবং ঠান্ডা অনুভব করা যায়। তো আমি একাই বের হই নাই, আমার পিছনে আছে দুইজন লোক, আপনারা দেখতেই পারছেন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম বড়খাতা বাজার রেলওয়ে স্টেশনে। এখানে অনেক মানুষ ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। তো আমিও নিয়ে আসলাম আব্বা এবং ভাইকে ট্রেন ধরিয়ে দেওয়ার জন্য। তো তারা গুরুত্বপূর্ণ কাজের জন্য একটা জায়গায় যাইতেছে, তো তাদেরকে নামাই দিয়ে আরও কিছু কাজ সেরে আমি আমার মতো করে চলে আসলাম। আমি খুবই দুঃখিত, কারণ ট্রেন লেটে আসার কারণে আমি ওখানে আর ওয়েট করতে পারতেছিলাম না, যার কারণে আমি চলে আসছি একদম। তো গাইস যাই হোক, সামান্য একটু ফুটেজ ফ্রেমবন্দি করলাম আর আপনাদের কাছে শেয়ার করলাম। তো আমরা একটু চিন্তা ভাবনা করলাম যে কিছু কিছু জায়গায় ঘুরে ঘুরে Vlog video বানানোর জন্য। তো ইনশাআল্লাহ চেষ্টা করব যেন ঘুরে ঘুরে আপনাদেরকে Vlog video বিভিন্ন জায়গা দর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাতে পারি। আর আপনারা শুধু আমার পাশে থেকে সাপোর্ট করে যাবেন, এতটুকু হলে চলবে ইনশাআল্লাহ। তো গাইস যাই হোক, আর বেশি কথা বলবো না। বড়খাতা টু সানিয়াজান রাস্তাটা অনেক সুন্দর, চমৎকার, আর অনেক ভিউ আসে, সুন্দর ভিউ আসে। তো গাইস ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা একটু এনজয় করেন।